ছক্কা মেরে দিল হিমেল আশরাফ। রাজকুমারের ফার্স্ট লুক দিয়ে তেমন আলোচিত হতে না পারলেও মাহিয়া মাহির চমকটিয়ে যেন দুই বাংলায় তুলপাড়। শুধু দুই বাংলায় নয়, পৃথিবীতে যত বাঙালি সিনেমা প্রেমী দর্শকরা রয়েছে তাদের প্রায় সংখ্যকের কাছে পৌঁছে গেছে হিমেলের এই চমক। যদিও পরিচালক হিমেল আশরাফ এখনো এই বিষয়ে মুখ খুলেননি, তবে তার আগেই যেন বাংলাদেশ এবং কলকাতার মিডিয়া তুলপাড়। আজকের ভিডিও মূলত এই টপিকটা ঘিরেই। তো চলুন আজকের এপিসোডে। shakib khan মানেই সিনেমা হিট, এই প্যাটার্নটাই বাংলাদেশের প্রযোজকরা ফলো করেন, কিন্তু একটু টাকা খরচ করে সিনেমার প্রমোশন তাদের মাথায় এখনো আসেনি। এবার প্রথমেই shakib khan কে নিয়ে ভিন্নভাবে চিন্তা করলেন পরিচালক অনন্য মামুন। পরিচালক অনন্য মামুনের সেই প্যাটার্ন ফলো করে আরশাদ আদনানও চমক রেখেছেন রাজকুমারে। আসছে 28 মার্চ শাকিবের জন্মদিনে বুর্জ খালিফায় প্রদর্শিত হবে রাজকুমার সিনেমার প্রোমো। আজকের টপিক কিন্তু বুর্জ খালিফার নয়, হ্যাঁ mahiya mahi, যিনি বাংলাদেশের অন্যতম সফল জনপ্রিয় নায়িকা। মাহি ঢালিউড সুপারস্টারের সঙ্গে ভালোবাসা আজকাল এবং নবাব LLB সিনেমায় অভিনয় করেছে। দুই সিনেমায় ব্যাপক সাফল্য অর্জন করেছে। আবারও ফিরছেন শাকিব মাহি জুটি রাজকুমার মুভিতে, তবে এবার নয় গার্লফ্রেন্ড, এবার মায়ের ভূমিকায় mahiya mahi। Bangladesh এবং কলকাতার সব মিডিয়া চ্যানেল এবং নিউজ পোর্টালে তুলপাড় শাকিবের মা হয়ে পর্দায় ফিরছেন mahiya mahi। যদিও এটি রাজকুমার টিমের অফিসিয়াল ইনফরমেশন না, তবে মাহিয়া মাহির ঘনিষ্ঠ সূত্র থেকে এই বিষয়টি জানা যায়। বেশিরভাগ দর্শকদের কাছে এই বিষয়টি চমক হলেও কিছু কিছু ব্যক্তির কাছে বিষয়টি ভালো লাগেনি। তাদেরকে অনেক উদাহরণ দিতে পারি আমি, এখন মাত্র একটা উদাহরণে দিচ্ছি। জওয়ান মুভিটার কথা মনে আছে? সেখানে শাহরুখ খানের মার ভূমিকায় পর্দায় এসেছিল দীপিকা পাড়ুকোন। সেটা নিয়ে তো কেউ সমালোচনা করেননি। যাই হোক, আপনারা সমালোচনা করে থাকেন। এদিকে shakib khan এর রাজকুমার মুভিটা প্রিয়তমার রেকর্ড ব্রেক করে যাক। রাজকুমার মুভিতে mahiya mahi যদি থাকে তাহলে সেটা হবে একটি বড় চমক, যা দেখার অপেক্ষায় সব দর্শক। আর হ্যাঁ, আজকে 25 মার্চ আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে রাজকুমার সিনেমার প্রথম গান। I think আজ রাতের দিকে গানটি প্রকাশ পেতে পারে। রাজকুমার মুভির গানটি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।